মেয়েরা তিনটি কারণে তওবা করার পর জাহান্নামে হয়ে যাবে। প্রিয় দিনী বোন, আজকের ভিডিওটা আপনার জন্য অতি গুরুত্ব এবং প্রয়োজনীয়। আর যদি পুরুষরা ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনার মা, বোন এবং স্ত্রীকে সতর্কতা করবেন এই তিনটি জিনিস থেকে অবশ্যই বিরত থাকা। দেখা যায় এই তিনটি জিনিস কোনো একটি কারণ যদি ভিতরে আপনার থেকে থাকে, অতএব আপনি তওবা করতেছেন, তারপর আপনার তওবাটা আল্লাহ তাআলার কাছে কবুল হচ্ছে না, অতএব তওবাটা আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী হচ্ছে না, যার কারণেই আপনার ওই গুনাহগুলো আপনাকে লিপিবদ্ধ, অর্থাৎ ওই গুনাহ আপনাকে আঁকড়ে ধরছে। যে তিনটি জিনিস আজকে আপনাদেরকে জানাবো। যেমন দেখা যাচ্ছে আম, আম দেখতে গেলাম অনেক আম আছে সুন্দর দেখতে বাহির রূপে, কিন্তু ভিতরে অনেক পোকা থাকে, ভিতরে অনেক খারাপ। তো ঠিকই তেমন এইভাবে অনেক মানুষ আছে তওবাটা করে কিন্তু আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী করে না। দেখতে সবই ভালো, সবই ভাবে ঠিকঠাক করে, কিন্তু আল্লাহ তাআলা যেভাবে পছন্দ করবে তওবাগুলো, সেইভাবে তওবাটা করা হচ্ছে না, যার কারণেই আপনি এই তিনটা গুনাহ থেকে আপনি বাঁচতে পারতেছেন না। অতএব আজকে এই তিনটা জিনিস যদি আত্মার ভিতর থেকে থাকে, সর্বপ্রথম হচ্ছে এই তিনটা জিনিস আত্মাকে ছাড়তে হবে এবং এই তিনটা জিনিস থেকে আত্মাকে বিরত থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার তওবাকে অবশ্যই কবুল করবে। প্রথমত যে জিনিসটা হলো, এক নম্বর হচ্ছিল জিনা। সেটা চোখের হোক, হাতের হোক, পায়ের হোক, নফসের হোক, যে কোনো কিছুর হোক জিনা। দেখা যাচ্ছে কি আপনি নামাজ পাঁচ ওয়াক্তই নামাজ পড়েন, অতএব তওবা করেন, কিন্তু আপনি নাটক সিনেমা বেপর্দা ভাবে চলতেছেন, এক একজনের সাথে কথাবার্তা করতেছেন, বেগানা পুরুষের সাথে আপনি কান দিয়ে কথা বলতেছেন, জবান দিয়ে কথা বলতেছেন, এটা আপনার জবানের চোখের জিনার গুনাহ হচ্ছে। আপনার চোখ দিয়ে নানান ধরনের নানান জিনিস দেখতেছেন, নাটক সিনেমা দেখতেছেন, এটা আপনার চোখের গুনাহ জিনা হচ্ছে। দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাত্রে জাহান্নাম প্রবেশ করেন, দেখা যায় অধিক অংশ নারীরা জাহান্নামে হয়ে যাচ্ছে শুধুমাত্র কয়েকটি কারণে। দেখা যাচ্ছে এটা একটি কারণ, নারীরা তারা তওবাটা ঠিক মতন করে না, অতএব তারা নামাজ পড়ে, রোজা রাখে, সবকিছু করে, কিন্তু আল্লাহর কাছে তওবা করে, কিন্তু সে গুনাহ থেকে বাঁচে না, অতএব সে গুনাহ চালায় যাচ্ছে, তওবা করতেছে, গুনাহ করতেছে, তওবা করতেছে, গুনাহ করতেছে। এভাবে তো আপনার তওবাটা হচ্ছে না। তওবাটা হতে হবে এমন ভাবে, খালেস ভাবে, শুধুমাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার উদ্দেশ্যে, যে আমার রুহুতে থাকতে যতদিন আমার শরীরে রুহু থাকবে আমি আর ওই গুনাহটা করব না। দেখেন একটা মানুষের ভিতরে একটা প্রতিভা থাকে, ওই প্রতিভাটা যদি সে আস্তে আস্তে কাজ না করে সেগুলো প্রতিভাটা ভুলে যায়। আর যদি সেই প্রতিভা অনুযায়ী সে যদি কাজ করে, অনেক মানুষের অনেক প্রতিভা থাকে, সে যদি প্রতিভাটা প্রত্যেকটা দিন চর্চা করে তাহলে কলম সে আরো ওই জিনিসটা ভালো হয়। তাই যেমন গুনাহ, আপনি যতক্ষণ আপনি আজকে গুনাহ ছাড়বেন, কালকে গুনাহ ছাড়বেন, এভাবে ছাড়তে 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 আপনার দিলের ভিতর আল্লাহ তাআলা এমন ভাবে একটা মোহর মেরে দেবে, আপনি ইচ্ছা করলেও গুনাহ করতে পারবেন না। আর আপনি দেখা যাচ্ছে নামাজ পড়তেছেন আবার গুনাহ করতেছেন, নামাজ পড়তেছেন গুনাহ করতেছেন, এভাবে হতে হতে এটাও আল্লাহ তাআলা আপনার দিলের ভিতরে এমন একটা মোহর মেরে দেবেন, আপনি ইচ্ছা করলে নেকির কাজ করতে পারবেন না। আর কোন ব্যক্তি যদি গুনাহ আসার সাথে গুনাহ সামনে আসলো আর যদি বলে আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এই গুনাহটা ছাড়লাম, আল্লাহ তাআলা জাহান্নামকে ভয় পেয়ে, আল্লাহ তাআলা ওইসব ব্যক্তি আল্লাহ তাআলার মুত্তাকিন হয়ে যায়, অর্থাৎ ওইসব ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়, ফেরেশতাদের থেকেও বেশি দামি হয়ে যায় ওইসব মানুষগুলো যারা আল্লাহকে পাওয়ার জন্য শুধু বলে যে আমি গুনাহটা ছাড়লাম। অতএব প্রথম যেটা হলো সেটা হলো জিনা। এক নম্বর হচ্ছে যে কোনো জিনার কাজ, মেয়েরা করতে পারবে না। চোখ হোক, হাতের হোক, পায়ের হোক, নফসের হোক, যার হোক, সমস্ত জিনা থেকে, সমস্ত গুনাহ থেকে বিরত থাকতে হবে এবং খাস দিলে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই এটা থেকে বাঁচতে পারবে। 2 নম্বর যেটা হলো পর্দা। প্রিয় বোন, আপনার জন্য পর্দাটা একেবারে জরুরিভাবে ফরজ। দেখা যাচ্ছে নামাজ 5 ওয়াক্ত ফরজ, তবে কতটুকু সময়? 1 ঘন্টা সর্বোচ্চ লাগে 5 ওয়াক্ত নামাজ পড়তে, এই 1 ঘন্টা আপনার জন্য ফরজ। কিন্তু পর্দাটা আপনার জন্য 24টা ঘন্টা ফরজ, সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত 24টা ঘন্টা আপনার জন্য করলাম পর্দা ফরজ। আপনার যে কোনো চুল, একটা বেগুনা নারী, একটা বেগুনা পুরুষ যদি দেখে এই চুল, হাসরের ময়দানে প্রত্যেকটা চুল কলম সাফ হয়ে আপনাকে দংশন করবে। আপনার শরীর যদি একটা বেগুনা পুরুষ দেখে, প্রত্যেকটা গোনা গোনাবে। দেখা যাচ্ছে এই ম্যাক্সিমাম অনেক মা বোনেরা, অনেক মেয়েরা আজকের জামানায় দেখা যাচ্ছে কি এমন সুগন্ধ ব্যবহার করে। এই সুগন্ধিটা কলম আপনার জন্য ব্যবহার করা যাবে না। এই সুগন্ধিটা যদি একটা পরপুরুষ ঘ্রাণ নেয়, এই কলম আপনার জন্য একটা জিনার গুনাহ হয়ে যাচ্ছে। অতএব আপনি সুগন্ধ থেকেও বিরত থাকবেন। তাহলে দেখা যাচ্ছে আপনার কিভাবে পর্দা করতে হবে। পর্দাটা এমন ভাবে করতে হবে যে আমার অস্তিত্ব, আমার শরীর কেউ না দেখতে পারে, আমার কতটুকু বয়স, আমি কিরকম দেখতে, এটা মনে না বুঝতে পারে। আজকে দেখা যাচ্ছে এমন জামানা আসছে, এমন স্টাইলের, অর্থাৎ এমন পোশাক আছে যার কারণে কারণ তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায়, তার বয়স কত, তার সৌন্দর্য কেমন, তিনি তার সৌন্দর্য প্রকাশ করে। আপনার সৌন্দর্য শুধুমাত্র আপনার স্বামীর জন্য, আপনার স্বামীকে আপনার সৌন্দর্য আপনি প্রকাশ করবেন, অন্য কোনো পুরুষের জন্য না। এই জন্য অতএব পর্দাটাকে আপনার এমন ভাবে করতে হবে, আপনার শরীরের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত আপনার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঢেকে রাখতে হবে। এই জন্য আপনাকে পর্দাটা অনেক গুরুত্ব সহকারে করতে হবে। যে আপনি যত ভালো সাথে, যত গুরুত্ব সাথে পর্দা নিয়ে চলতে পারবেন, হাসরের ময়দানে আপনি ততটা দামি হবে। তাই পর্দাকে ফরজ, অর্থাৎ পর্দা আপনার জন্য অতি জরুরি। 3 নম্বর যে জিনিসটা হলো, সেটা ম্যাক্সিমাম দেখা যায় হাজারের ভিতর একজন বা দুইজন নারী করে না, আর ম্যাক্সিমাম সমস্ত নারী করে, সেটা হলো স্বামীর সাথে খারাপ ব্যবহার করা। অতএব দেখা যায় আপনার স্বামী আপনাকে অনেক কিছু দেয়, সমস্ত কিছু আপনাকে দিচ্ছে, শুধুমাত্র একটা জিনিস দেবে না, ওই স্ত্রী কবে তোমার সংসারে এসে আমি কোনো সুখ পাইলাম না, তোমার সংসারে এসে আমি কোনো শান্তি পাইলাম না। এভাবে স্বামীকে বদদোয়া দিতে থাকে, স্বামীর সাথে তুই তুই ব্যবহার করে থাকে, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামে প্রবেশ করে, এক শ্রেণীর নারীদের দেখে তার জিহ্বায় অর্থাৎ তার ঠোঁটে আগুনের বর্ষি দ্বারা তাকে উলঙ্গ করে আগুনের পর সাজিয়ে আগুনের পর রাখা হয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে প্রশ্ন করে, হে জিবরাইল, এদের কি কারণে এরকম শাস্তি হচ্ছে? তখন জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এইসব নারী যারা দুনিয়ার বুকে স্বামীর সাথে তুই তুই অর্থাৎ খারাপ ব্যবহার করছে, তাদেরকে এমন শাস্তি দেওয়া হচ্ছে। অতএব দেখা যাচ্ছে বর্তমান সমাজে ম্যাক্সিমাম নারীগুলোই স্বামীদের সাথে খারাপ ব্যবহার করে। এই জন্য স্বামীদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, আবার আপনি তওবা করে যাচ্ছেন, আল্লাহ তাআলার কাছে আপনি কোনোদিনও কবুলযোগ্য হচ্ছে না। এই তওবা আল্লাহ তাআলার আরশে পৌঁছাচ্ছে না। আপনাকে এমন ভাবে তওবা করতে হবে যে তওবা আল্লাহ তাআলার আরশে যে আপনি আল্লাহ তাআলার আরশে পৌঁছে যাবে, যার কারণে আপনি মুত্তাকিন দামি হয়ে যাবেন। অতএব এই তিনটি কাজ আপনি ছাড়তে হবে অবশ্যই অবশ্যই। তিনটির একটি কাজ যদি আপনার ভিতরে চলিত বর্তমান আপনি করতেছেন, আবার তওবা করতেছেন, কোনো লাভ হচ্ছে না। তিনটি কাজে ছাড়তে হবে আর তওবা আল্লাহ তাআলার কাছে খাস করে মাপ চাইতে হবে। স্বামীদের সাথে কোন সময় খারাপ ব্যবহার করা যাবে না।
দেখা যাচ্ছে একটু কোন রকম ঝগড়া লাগলে স্বামী স্ত্রী আলাদা ঘুমায়। দেখা যাচ্ছে যদি স্ত্রী আলাদা স্বামীর থেকে ঘুমায়, আর ফেরেশতারা কি করে, ওই স্ত্রীর জন্য লানত, অর্থাৎ ওই স্ত্রীকে সবসময় বদদোয়া দিতে তারা থাকে। তাহলে বোঝেন কতটা ভয়ঙ্কর অবস্থা, স্বামীদের সাথে খারাপ ব্যবহার করে থাকে। অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। আর পর্দাটাকে এমন ভাবে করবেন যে আপনি সৌন্দর্য কতটুকু, আপনার চেহারা কেমন, আপনার যে এটা বাহিরগত ভাবে প্রকাশ না পায়, মানুষ না দেখতে পারে। বর্তমান সমাজে এমন ভাবে পর্দা করে, মানে স্বামীতে যদি সাজার কোনো কিছু আইনে দেয়, স্বামীর সামনে সাজে না, এরা এটা সেজে বাইরে মার্কেটে এখানে সেখানে বের হয়, অন্য পুরুষদেরকে তারা সজ্জিত করে, অন্য পুরুষদেরকে তারা দেখায়। এটা থেকে বিরত। আর যেটা হলো জিনা, অর্থাৎ চোখের হোক, হাতের হোক, পায়ের হোক, সবকিছুর কলম জিনা আছে। হাসরের ময়দানে কলম প্রত্যেকটা অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিপক্ষে যদি সাক্ষী দিয়ে দেয়, আপনি কলম এখানে ধরা খেয়ে যাবেন। বাকিটা আপনার আর কোনো কিছু আমলে প্রকাশ করা লাগবে না। আপনার হাত যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, আপনার চোখ যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, আপনার পাও যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয়, তাহলে কি লাভ? আপনি এই পাও দ্বারা বেগুনা পুরুষের সাথে দেখা করতে যাচ্ছেন, যে এটা হচ্ছে আপনার পায়ের গুনাহ। হাত দ্বারা অনেক কিছু করতেছেন, এটা হচ্ছে আপনার হাতের গুনাহ। অতএব প্রত্যেকটা গুনাহ থেকে আপনাকে বাঁচতে হবে, জিনার গুনাহ থেকে বাঁচতে হবে। আর আল্লাহ তাআলার কাছে খাস দিলে মাফ চাইতে হবে। হায় আল্লাহ, আমি যতদিন এই দুনিয়াতে থাকবো আর আমি এই গুনাহটা করবো না, আমাকে তুমি মাফ করে দাও। দেখেন আল্লাহ তাআলার কাছে যদি সমুদ্র ফেনা পরিমাণও গুনাহ হয়, যদি কেউ খাস দিলে আল্লাহ তাআলার কাছে একবার মাফ চায়, আল্লাহ তাআলা কলম অবশ্যই মাফ করে দেয়। অতএব আল্লাহ তাআলা দয়ায়, আল্লাহ তাআলা রহিম রহমান, আল্লাহ তাআলা ক্ষমাশীল। অতএব এই তিনটি কাজের যে কোনো একটি কাজ প্রিয় বোন আপনার ভিতরে যদি থাকে, আজকে থেকে আপনি মাপ চান আল্লাহ তাআলার কাছে। আপনার স্বামীর সাথে যদি তুমি খারাপ ব্যবহার করে থাকেন, আজকে আপনি আপনার স্বামীর কাছে মাপ চান। আপনি যদি পর্দা না করে থাকেন, আজকে থেকে আপনি পর্দা করা শুরু করেন। আপনি যদি কোনো গুনায় লিপ্ত থাকেন, আজকে থেকে আপনি সমস্ত গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে মাপ চান। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে দেবে। এই তিনটি কাজে কোনো একটি কাজ আপনার ভিতর থাকলে আপনি কাজটি ছেড়ে দিবেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাপ চাবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দিনই বোনকে এই তিনটি কাজ থেকে বাঁচার তৌফিক দান করে দিক এবং প্রত্যেকটা দিনই বোনকে আল্লাহ তাআলা যেন সঠিক সরল পথে চলায়। আমিন।